জয়গুরু, নমস্কার। আজকে একটি বিশেষ আলোচনায় ব্রতী হব। সেটি হচ্ছে, আপনারা সকলেই জানেন, পঞ্জিকা মারফত খবর, ইউটিউব চ্যানেল ইত্যাদির দ্বারা আপনারা সকলেই অবগত আছেন যে আটই এপ্রিল সোমবার সূর্যগ্রহণ আছে। এটা নিয়ে অনেকেই চিন্তিত যে আমরা কখন খেয়ে খাওয়া দাওয়া করে নেব, খাবারে তুলসী পাতা দিয়ে রাখবো কি না, বা এই সময় জপ করব কি না, বা স্নান কখন করব, এবং কোন জাতক জাতিকার ওপর কীরূপ প্রভাব পড়বে এই গ্রহণের। দেখুন, আমি একটা কথা বলি, শাস্ত্র প্রমাণ ব্যতীত কোনো আলোচনায় ব্রতী না হওয়াই ভালো। মানুষের মধ্যে নিজেকে নিয়ে একটা ভয় থাকে, সুতরাং কোনো মানুষকে ভীতস্ত করাটাও ঠিক যথার্থ বলে মনে করি না। গ্রহণটা কি, যদি আমরা একটা পৌরাণিক আলোচনায় আসি, একটি আসুরিক প্রবৃত্তির শরীর, অসুর, তার অমৃত পান, তাকে কেন্দ্র করে একটা গণ্ডগোল, সেখান থেকে বিষ্ণুর চক্রচালন, শরীরটি দ্বিখণ্ডিত হলো, এই গলা পর্যন্ত একটা শরীর, সেটা হয়ে গেলেন রাহু, আর নিচের অংশটা যার মুন্ড নেই, শরীরটা আছে, সেটা হলো কেতু। তাহলে মুন্ডটা যেটা এখানে রয়েছে সেটা রাহু, আর শরীরটা কেতু। তাই গ্রাস করছে কে? রাহু। কেন? আমরা যা খাই মুখ দিয়ে খাই, কিন্তু তার যেহেতু শরীর নেই, তাই মুখ দিয়ে গ্রহণ করছে, কিন্তু গলায় ধরে রাখতে পারছে না, কারণ পেট পর্যন্ত সেটা যাবে না, কারণ তার গলার পরের অংশটা আর নেই, তাই গ্রহণ মোক্ষ হয়ে যাচ্ছে। পৃথিবীর প্রাণশক্তির উৎস সূর্য, আর মনের কারক হচ্ছে চন্দ্র। এটি যখন কুপ্রভাবের দ্বারা প্রভাবিত হয় তখন মানুষের প্রাণশক্তি হীন হয়ে পড়ে, আর মন রূপ চন্দ্র যদি গ্রাস বা পাপক প্রভাবে পড়ে, কুপ্রভাবে পড়ে, মনোবৃত্তি হানি হয়, মনে মানসিকতার অবনমন ঘটে। এর সাথে সাথে সূর্যের গ্রাসের ফলে খাদ্যবস্তুর মধ্যে একটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়, বিভিন্ন রকম জীবাণু সংক্রামিত হতে পারে। এই জন্য এই সময় ভোজন, মলমূত্র ত্যাগ, বারণ করেছে। এবং প্রাণ শক্তির উৎস বা মন, মনের আধার চন্দ্র গ্রাস হলে পরে মানসিকতা এবং প্রাণের, সূর্য যে প্রাণের উৎস এ বিষয়ে তো বিজ্ঞান হোক ধর্মশাস্ত্র হোক যে পথেই যান কেউ কোনো দ্বিমত করবে না, সেটা সবাই চোখের সামনে দেখতে পাচ্ছেন। ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। চন্দ্রগ্রহণ যখন হচ্ছে চন্দ্র ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। এটা যখন হচ্ছে মনের ওপর বা প্রাণের ওপর প্রভাব পড়ে। তাই আমাদের যে আদি পুরুষ ঋষিকুল তারা বলে গেছেন এই সময় তোমরা জপ ধ্যানের মধ্যে থাকবে, ঈশ্বর চিন্তা করবে, তোমাদের জীবনী শক্তি যাতে ক্ষীণ না হয়, মনের যেন অবনমন না ঘটে, এটা তারা বলেছেন। এর সাথে আরেকটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে অনেকেই মনে করেন রাহু কেতু গ্রহ নয়। আপনারা যদি প্রাচীন ভারতের গ্রহ গ্রন্থগুলো পড়েন দেখবেন সেখানেও কিন্তু রাহু কেতুকে গ্রহ বলে স্বীকার করা হয়নি, কিন্তু ছায়া হলেও তাদের প্রভাব আকাশেও যেমনি আছে প্রত্যেকটি মানুষের জীবনেও আছে। আপনার শরীরের ছায়াই কোনো সময় কোনো সময় আপনাকে ভীতস্ত করে, তাই ছায়ার প্রভাব নেই, প্রতিবিম্বের প্রভাব নেই এটা কিন্তু বলা যায় না। ছায়ার প্রভাব রয়েছে, প্রতিবিম্বেরও প্রভাব রয়েছে। তাই বার গণনা যখন হচ্ছে সেখানে দেখবেন বারের মধ্যে আমরা সাতটা বার পাচ্ছি, নটা বার পাচ্ছি না। গ্রহকে কেন্দ্র করেই কিন্তু বার, সেখানে সাতখানা বার আছে। রাহুকেতু যেহেতু গ্রহ নয় তাই ঋষিরা বারের মধ্যে রাহুকেতুকে আনেনি, কিন্তু সাতটা গ্রহকে রেখেছে। কিন্তু যখন তারা জ্যোতিষ গণনায় ঢুকছেন সেখানে নবগ্রহ মধ্যে রাহুকেতুকে রেখেছেন, যেহেতু এই শ্যাডোগুলোর প্রভাব প্রত্যেকটি গ্রহের ওপরে বর্তায়। তাই এখন এই গ্রহণটা কি, এই যে ভয় পাচ্ছেন বা এটা করবো কি না এটা করবো কি না চিন্তা করছেন, তাই আগে বোঝা উচিত গ্রহণটা কীভাবে হচ্ছে। শাস্ত্রের বচন হচ্ছে যে আমি বাংলার একটি বিখ্যাত বই জ্যোতিষ তত্ত্বমের আধারেই আলোচনাটা রাখছি, খুব গভীর কঠিন আলোচনার মধ্যে ঢুকবো না। জ্যোতিষতত্ত্ব রঘুনন্দন কর্তৃক রচিত অষ্টাবিংশতি তত্ত্বের একটি পার্ট। সেখানে তিনি বলছেন যে রাহু বা কেতুর ভোগ্যপাদের, এখানে ভোগ্যপাদ বলতে নক্ষত্রপাদ, প্রত্যেকটি নক্ষত্র সাতাশখানা নক্ষত্র রাশিচক্রে রয়েছে, প্রত্যেকটি নক্ষত্রের মান তেরো ডিগ্রি কুড়ি মিনিট করে।
তিন ডিগ্রি কুড়ি মিনিট করে আবার এক একটা নক্ষত্রের পাদের মান, নক্ষত্র পাদের মান তিন ডিগ্রি কুড়ি মিনিট। আর সমগ্র নক্ষত্রের চারটি নক্ষত্রে একটি নক্ষত্রের চারটি পাদ হয়, কেমন? একটি নক্ষত্রের চারটি পাদ, একটি নক্ষত্রের যে তিনশো ষাট ডিগ্রি একটা বৃত্ত, এই বৃত্তের মধ্যে সাতাশটি নক্ষত্র রয়েছে, এক একটি করে নক্ষত্রের মান তেরো ডিগ্রি কুড়ি মিনিট। এই তেরো ডিগ্রি কুড়ি মিনিটের আবার চারটি করে পাদ আছে, যার মান হচ্ছে তিন ডিগ্রি কুড়ি মিনিট। সূর্যগ্রহণের ক্ষেত্রে শাস্ত্র বলছে রবি যখন রাহুর অবস্থিত নক্ষত্রের তৃতীয় পাদে মধ্যে থাকে তখন সূর্যগ্রহণের সম্ভাবনা। আপনারা দেখুন, আট তারিখ যখন সূর্যগ্রহণ বলে ঘোষণা করা হচ্ছে, এই দিনকে সূর্য থাকছে পঁচিশ ডিগ্রি ছ মিনিট তিরিশ সেকেন্ডে এবং রাহু থাকছে একুশ ডিগ্রি সাতাশ মিনিট দশ সেকেন্ডে। এখন এই নক্ষত্রটা, যেই নক্ষত্রে রাহু রয়েছে একুশ ডিগ্রি সাতাশ মিনিট দশ সেকেন্ড, এই নক্ষত্রটা হচ্ছে রেবতী নক্ষত্র। একুশ ডিগ্রি সাতাশ মিনিট দশ সেকেন্ড, এটা হচ্ছে রেবতী নক্ষত্র। এই রেবতী নক্ষত্রটা শুরু হয় মীন রাশির ষোলো ডিগ্রি চল্লিশ মিনিটে এবং শেষ হয় মীন রাশির তিরিশ ডিগ্রিতে। তাহলে এই যে রেবতী নক্ষত্রের চারটে পাদ, প্রথম পাদটা শুরু হচ্ছে মীন রাশির ষোলো ডিগ্রি চল্লিশ মিনিটে, দ্বিতীয় পাদ শুরু হচ্ছে মীন রাশির কুড়ি ডিগ্রিতে, তৃতীয় পাদ শুরু হচ্ছে মীন রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিটে এবং এই এক একটা করে পাদের মধ্যে পড়ছে। এখন এই যে চারটি পাদ, এই পাদের মধ্যে আপনি দেখুন কি হলো না, তৃতীয় পাদের মধ্যে এসে পড়ে যাচ্ছে আমাদের রবি এবং রাহু। রবি এবং রাহু পড়ে যাচ্ছে, কারণ চতুর্থ পাদটা কিন্তু শুরু হচ্ছে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিটে। আমি আবার, আপনারা যদি কেউ এটা অঙ্ক করে দেখতে চান তার জন্য আবার রিপিট করছি। রেবতী নক্ষত্রের প্রথম পাদ শুরু হচ্ছে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট, দ্বিতীয় পাদ শুরু হচ্ছে মীন রাশির কুড়ি ডিগ্রিতে, তৃতীয় পাদ শুরু হচ্ছে মীন রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিটে, চতুর্থ পাদ শুরু হচ্ছে মীন রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিটে। এই যে তৃতীয় পাদ তেইশ ডিগ্রি কুড়ি মিনিট, আর শেষ হচ্ছে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট। রবি কিন্তু এই গ্রহণের সময় থাকছে পঁচিশ ডিগ্রি ছ মিনিট তিরিশ সেকেন্ড। এখন শাস্ত্র বলছে যে রাহু যেই নক্ষত্র পাদে, রাহুর ভোগ্য নক্ষত্র পাদ হতে তৃতীয় পাদের মধ্যে, চতুর্থ পাদে যাবে না, তৃতীয় পাদের মধ্যে রাহুর ভোগ্য নক্ষত্র পাদ হতে, রাহু যে নক্ষত্রের পাদ ভোগ করছে সেখান থেকে তৃতীয় পাদের মধ্যে, তার মানে যে নক্ষত্রে রয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় পাদে রয়েছে, তার তিনটে পাদের মধ্যেই আছে, অর্থাৎ পরের পাদটাতেই রাহু রয়েছে কোথায়? একুশ ডিগ্রি সাতাশ মিনিটে, তার মানে রেবতী নক্ষত্রের দ্বিতীয় পাদে আছে। আর রাহুর নক্ষত্র পাদ হতে তৃতীয় পাদের মধ্যে, এবার দ্বিতীয় পাদটা রাহু যেখানে আছে তার দ্বিতীয় পাদের মধ্যেই কিন্তু রয়ে গেছে রবি। এই জন্য এই সূত্র অনুসারে আট তারিখ গ্রহণ হচ্ছে। তাহলে শাস্ত্রীয় বক্তব্য হচ্ছে রাহু যেই নক্ষত্রে পাদে অবস্থান করছে সেখান থেকে তৃতীয় পাদের মধ্যে যদি রবি অবস্থিত হয়, আগামীকালের যে গ্রহণের সময় দেখবেন তৃতীয় পাদের মধ্যেই কিন্তু রবি অবস্থান করছে। এটা হচ্ছে একটা পয়েন্ট। এরপরে বলছে যে কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথিতে চন্দ্র যে নক্ষত্রে ছিল তার ঠিক তেরো নম্বর নক্ষত্রে গিয়ে সূর্যগ্রহণ হয়। যদি কিনা রাহুর তৃতীয় পাদ, রাহুর নক্ষত্র, রাহুর নক্ষত্র পাদের তৃতীয় পাদের মধ্যে রবি থাকে। এখন এই যে কৃষ্ণপক্ষের তৃতীয়া গেল, এই কৃষ্ণপক্ষের তৃতীয়াতে নক্ষত্র ছিল স্বাতী নক্ষত্র। আপনারা দেখুন কৃষ্ণা কৃষ্ণপক্ষের যে তৃতীয়া তিথি, এই কৃষ্ণপক্ষের তৃতীয়া ছিল, কৃষ্ণপক্ষের তৃতীয়া ছিল হচ্ছে আঠাশে মার্চ। এদিনকে স্বাতী নক্ষত্র ছিল, অর্থাৎ পনেরো নম্বর নক্ষত্র, কেমন? আর যেদিনকে গ্রহণ হচ্ছে সেই দিনকে রেবতী নক্ষত্রে রবি থাকছে। তাহলে গিয়ে কি দাঁড়ালো? পনেরো থেকে যদি আপনি কাউন্ট করেন সাতাশ নম্বর, তাহলে আপনি পেয়ে সাতাশ নম্বর নক্ষত্র, তাহলে গুনলেই আপনি পেয়ে যাবেন যে তেরো নম্বর নক্ষত্রে কিন্তু তেরোটি নক্ষত্রের ব্যবধান কিন্তু হচ্ছে এখানে।
তেরোটি নক্ষত্রের ব্যবধান আমরা দেখতে পাচ্ছি। পনেরো, সাথী নক্ষত্র পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, পুরো তেরোটি নক্ষত্র। তাহলে সেই সূত্র অনুসারে ঠিক কৃষ্ণা তৃতীয়ার যে নক্ষত্রে চন্দ্র ছিল তার তেরো নম্বর নক্ষত্রে যখন রবি থাকবে এবং রাহু অবস্থিত নক্ষত্রপাদের তৃতীয় পাদের মধ্যে যদি হ্যাঁ রাহু অবস্থিত নক্ষত্রপাদ হতে তৃতীয় পাদের মধ্যে রবিকে আমরা পেয়ে যাচ্ছি আট তারিখ। তাহলে এই গ্রহণের এই দুটো কানেকশান হচ্ছে বলে এই দিনকে কিন্তু চন্দ্রগ্রহণটা এই সরি সূর্যগ্রহণটা হচ্ছে। এবার আর একটি কথা বলেছে নবাংশ। আপনারা দেখবেন অলরেডি আমাদের একটা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ। বলছে গ্রহণের সময় স্পষ্টত বলছে যে গ্রহণের সময় যদি বুধ সৌরী নবাংশে চ মলিনং ক্ষুদ্র বর্ষণম। বুধ সৌরী, বুধ এবং সৌরী মানে শনি, বুধ এবং শনির নক্ষত্র শনির নবাংশে যদি গ্রহণটা হয় তাহলে খুব সামান্য বৃষ্টি হতে পারে এবং মলিন একটা পরিবেশ থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, আমরা কিন্তু সেটাও দেখতে পাচ্ছি। তাহলে এই গ্রহণের সব কানেকশানগুলো কিন্তু আমাদের কাছে স্পষ্ট, এখানে কোনো সমস্যা নেই। এখন সমস্যাটা হচ্ছে এখানে পালন করব কি না। দেখুন শাস্ত্রীয় বচন হচ্ছে যে বলছে সপ্তাষ্ট জন্ম শেষাঙ্ক চতুর্থ দশমে বিধৌ ত্রিজন্মনি ত্রিনিধনে ন কুর্যাৎ রাহু দর্শনম। বলছে জন্মরাশি থেকে সপ্তম, অষ্টম, প্রথম, দ্বাদশ, নবম, চতুর্থ, দশম জন্মতারা অথবা নিধন তারায় চন্দ্রের নক্ষত্র হলে তাহলে হচ্ছে রাহু দর্শন করবে না। আর একটু স্পষ্ট করে বুঝিয়ে দিই, যদি ধরুন কালকে এই সূর্যগ্রহণটা দেখা যেত তাহলে কি হতো? তাহলে হচ্ছে সূর্যগ্রহণটা কোথায় হচ্ছে না, মিনে। এখন বলছে জন্ম রাশি থেকে যে রাশিতে হচ্ছে এই গ্রহণটা হচ্ছে, হ্যাঁ, মীন রাশিতে, তার মানে কন্যা, মেষ, তারপরে হচ্ছে প্রথম অর্থাৎ জন্ম রাশি, দ্বাদশ অর্থাৎ কুম্ভ, নবম অর্থাৎ বৃশ্চিক, চতুর্থ অর্থাৎ এক দুই তিন চার মিথুন, দশম অর্থাৎ ধনু, এই রাশির লোকেরা দেখবে না। কিন্তু আমাদের এখানে তো দেখাই যাবে না, আমাদের এখানে তো দেখাই যাবে না, তাহলে তাহলে তার গ্রহণযোগ্যতা কোথায়? এটা এক নম্বর। বলছে সপ্তম, অষ্টম রাশি, দ্বাদশ, নবম, চতুর্থ এবং দশমে যাদের জন্মরাশি থেকে মিনে সপ্তমে সেখানে গ্রহণটা হচ্ছে, তারা দেখবে না। দেখতে হবে জন্মরাশির থেকে কতটা ব্যবধানে গ্রহণটা সংগঠিত হচ্ছে। যাদের জন্মরাশি ধরুন কি বলে ধনু, তার চতুর্থে গ্রহণ হচ্ছে, তারা দেখবে না। যাদের জন্মরাশি কন্যা, কেমন, তাদের হচ্ছে মিনে সপ্তমে দেখবে না। যাদের সিংহ, তারা গ্রহণ দেখবে না। কিন্তু এখানে তো দেখাই যাচ্ছে না, গ্রহণটা অদৃশ্য। সুতরাং গ্রহণ দর্শন নিয়ে এখানে কোনো সমস্যা নেই। সুতরাং যারা বলছেন এই এই রাশির ওপরে গ্রহণের এফেক্ট হবে, তাদের এই কথাটাকে ঠিক সমর্থনযোগ্য হচ্ছে না, কারণ গ্রহণ এখানে দৃশ্য নয়। আর একটা সহজ উপায় বলি আপনাদের, সূর্যগ্রহণ সবসময় দিনের বেলায় হয়, চন্দ্রগ্রহণ রাত্রিবেলায় হয়। পঞ্জিকাতে গ্রহণের জন্য যে যে স্থানগুলো নির্ণয় করা আছে বা নির্দেশ নির্দিষ্ট রয়েছে, সেটা হচ্ছে দেখবেন ঠিক উল্টো গোলার্ধে অবস্থিত। আমাদের আমরা যে গোলার্ধে বাস করছি পূর্বতে, আর গ্রহণের দৃশ্য বলে লেখা আছে যে গোলার্ধের স্থানগুলো, সেটা হচ্ছে পশ্চিমে। সুতরাং গ্রহণটা পশ্চিম গোলার্ধে দৃশ্য হচ্ছে, পূর্ব গোলার্ধে দৃশ্য হচ্ছে না। জ্যোতিষশাস্ত্র কিন্তু এফেক্টটা দেখাচ্ছে রাশিভিত্তিক দর্শনের ওপর। এই রাশিতে হলে তুমি দেখবে না, এই রাশির লোক হলে দেখবে না, এই রাশির হলে দেখবে না, তো দেখলে ক্ষতি হবে। এরপরে বলছে জন্ম তারা। আপনারা জানেন নবতারা চক্র আমরা তো পুষ্টি করলে করি, নটি ঘর থাকে, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র, অতিমিত্র বা পরম মিত্র। এবার দেখতে হবে কারোর যদি হচ্ছে জন্ম তারায় যেটা রয়েছে এবং নিধন তারায় ওই রাহু এবং রবি বসে আছে, তাহলে হচ্ছে তারা দেখবে না, দর্শন করবে না। দর্শন করলে শারীরিক এবং মানসিক পীড়া হবে। এরপরে বলেছে দৈবাত দর্শন করলে বিশেষ কিছু ক্রিয়ার কথা উল্লেখ আছে, দান এবং পূজা পদ্ধতি সেগুলো করতে বলা হয়েছে, কিন্তু এখানে তো দৃশ্যই নয়। এরপরে আবার বলেছে নারী নক্ষত্রে, হ্যাঁ নারী নক্ষত্রে হচ্ছে বলছে ভাস্কর গ্রহণে দদ্যাৎ নারী দোষ প্রশান্তয়েত, নারী নক্ষত্রে সূর্যগ্রহণে দোষ শান্তি করতে বলেছে। অর্থাৎ স্বর্ণারী চক্র যখন আমরা করি সেখানে জন্ম নারীতে নারী নক্ষত্রগুলো যেগুলো রয়েছে সেই নারী স্বর্ণারী চক্রে নক্ষত্র জন্ম সম্পদ, জন্ম কর্ম সাংঘাতিক হ্যাঁ ইত্যাদি যে নারীগুলো রয়েছে তাতে যদি এই রাহু কেতু রাহু এবং সূর্য বসে থাকা যে নক্ষত্র সেই নক্ষত্র মধ্যে পড়ে তাহলে হচ্ছে সূর্যগ্রহণ হয়। সেই মানে সাথী রেবতী নক্ষত্রে যদি সূর্যগ্রহণ হয় আর সেই রেবতী নক্ষত্র যদি আপনার স্বর্ণারী চক্রের মধ্যে কোনো একটি নারী সেই নক্ষত্র পেয়ে থাকে, সেই ক্ষেত্রে নারী দোষ শান্তি করার কথা বলা আছে। তাহলে এখানে একটাই পয়েন্ট পাচ্ছি, আগেরগুলো বললাম দর্শন, সেই দর্শনে কোনো ভয় নেই, কারণ কোনো রাশি বা জন্ম তারা ভয় নেই, কারণ এখানে দেখা যাচ্ছে না। অবস্থানগত কথা যেটা বলছে সেটা হচ্ছে স্বর্ণারীতে কোনো নারী, এখানে তো স্বর্ণারীতে আপনার রয়েছে যে নারীগুলো সেগুলো যথাক্রমে স্পষ্টভাবে বলে দিয়েছে জন্ম কর্ম সাংঘাতিক সমুদয় বিনাশ মানস, এই যে ছটা জন্ম কর্ম সাংঘাতিক সমুদয় বিনাশ মানস, এই ছটার মধ্যে কোনোটাতে যদি দেখা যায় বসে আছে হচ্ছে সাতাশ নম্বর নক্ষত্র বসে আছে, যাদের আছে তারা হচ্ছে সেই নারী দোষ শান্তি করবে। এরপরে বলেছে সপ্তম অষ্টম প্রভৃতি রাশিস্থ, মানে পূর্বে যেটা বলা হয়েছে সাত আট রাশি চতুর্থ দশম নবম, এতে রাশিস্থ চন্দ্র কিংবা নারী নক্ষত্রে চন্দ্রগ্রহণ হলে, কালকের আলোচনাটা চন্দ্রগ্রহণ নয়, সুতরাং চন্দ্রগ্রহণ নিয়ে আমি আলোচনা করছি না।
এখন এই যে শাস্ত্রের যে বচনটা এখানে রয়েছে সেটা কেবলমাত্র যদি দৃশ্য হয়, দৃশ্য যদি না হয় তাহলে কিন্তু এর কোনো এফেক্ট নেই। এবার হলো ভারতবর্ষের ক্ষেত্রে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর গ্রহণযোগ্যতা কতটা। প্রথম দেখুন, মকর বা মেষ এই দুটো রাশি ও লগ্ন, এই দুটির ওপর অর্থাৎ লগ্ন এবং রাশি, এর ওপরেও এই গ্রহণের কোনো প্রভাব নেই, কারণ গ্রহণ এখানে এই রাশি দুটোকে স্পর্শ করছে না। স্বাভাবিকভাবেই এর কোনো বিরূপ প্রতিক্রিয়া হবে এটা বলা যায় না। অতএব এই যে বারবার আলোচনা আসছে গর্ভবতীরা এইরকম আচারে ব্রতী হবেন, অসুস্থরা এর আগে খেয়ে ঘুমিয়ে পড়বেন, এই করবেন সেই করবেন, এই বিচলিত হওয়ার কিছু নেই। কারণ সূর্যগ্রহণ মানেই হচ্ছে সূর্যকে আপনি যখন দেখতে পাচ্ছেন সেই অবস্থায় যখন সূর্য গ্রাস হচ্ছে, এটা কমপ্লিটলি দেখা যাচ্ছে পৃথিবীর একটি গোলার্ধে, পশ্চিম গোলার্ধে এবং পূর্ব গোলার্ধে এর কোনো প্রভাব নেই। এটা পঞ্জিকাও লিখে দিয়েছে পরিষ্কার করে। এটাকে নিয়ে কোনো রকম ভীতস্ত হওয়া, সন্ত্রস্ত হওয়ার কিছু নেই। এখানে জপ করা সবসময় ভালো, সে আপনি প্রত্যেক সময় জপ করুন, সেটা নিয়ে আমি আলোচনা করছি না। কিন্তু গ্রহণের কোনো বিরূপ প্রতিক্রিয়া বা গ্রহণের কোনো ক্রিয়া এখন এখানে পড়বে না, এটা হচ্ছে মূল আমার বক্তব্য। জয় গুরু।